কোন যুগ প্রাচীন ভারতের স্বর্ণযুগ হিসেবে পরিচিত? গুপ্ত যুগ। প্রাচীন ভারতের কোন শাসকের অপর নাম বিক্রমাদিত্য ছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বাংলায় প্রথম চৈনিক পরিব্রাজক কে? ফা হিয়েন। চীনা পরিব্রাজক ফাহিয়েন কখন ভারতবর্ষে অবস্থান করেন? চারশো এক থেকে চারশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশে আগমন করেন? ফাহিয়েন। বাংলার প্রথম স্বাধীন রাজা কে ছিলেন? শশাঙ্ক। অবিভক্ত বাংলার প্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ককে। প্রাচীন বাংলার প্রথম স্বাধীন নরপতি ছিলেন শশাঙ্ক। মহাসামন্ত এটি কার উপাধি ছিল? শশাঙ্কের। প্রাচীন বাংলার জনপদগুলো গৌড় নামে একত্রিত করেন কে? রাজা শশাঙ্ক। প্রাচীন বাংলার প্রথম গুরুত্বপূর্ণ নরপতি বলা হয় শশাঙ্ককে। বাঙালির দৈহিক গড়নের সঙ্গে সবচেয়ে বেশি মিল রয়েছে কোন জাতিগোষ্ঠীর? অস্ট্রালয়েড। বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? অস্ট্রিক। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড় জাতি। আর্য জাতি কোন দেশ থেকে এদেশে এসেছিল? ইরান থেকে। আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? ইউরাল পর্বতের দক্ষিণে তৃণভূমি অঞ্চলে। আর্যদের প্রাচীন ধর্মগ্রন্থের নাম কি? বেদ। আর্যরা ভারতে প্রথম বসতি বসতি স্থাপন করেছিল কোথায়? উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল এবং পাঞ্জাবে। বাংলার আদি জনপদের অধিবাসীরা কোন জাতির অন্তর্ভুক্ত? আর্য জাতি। সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতরেয় আরণ্যক গ্রন্থে। বাংলা নামের উৎপত্তি সম্বন্ধে কোন গ্রন্থে উল্লেখ আছে? আইনি আকবরী। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান। বাংলার প্রথম নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান।
বাংলাদেশের সাথে কয়টি দেশের সীমান্ত আছে? দুইটি দেশ। বাংলাদেশের সীমান্তবর্তী দেশ কোনটি? ভারত। কোনটি বাংলাদেশের সীমান্তবর্তী দেশ? মিয়ানমার। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমানা সংযোগ নেই? বরিশাল বিভাগ। আগরতলা ভারতের কোন রাজ্যের রাজধানী? ত্রিপুরা। বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? পাল বংশ। নিম্নের কোন বংশটি প্রায় চারশো বছরের মতো শাসন করেছে? পাল বংশ। বঙ্গে পাল বংশের প্রতিষ্ঠাতা কে? গোপাল। পাল বংশের প্রথম রাজা কাকে বলা হয়? গোপালকে। বাংলায় প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করে রাজা গোপাল। পাহাড়পুর বৌদ্ধবিহারের নির্মাতা কে? ধর্মপাল। মাৎস্যন্যায় বাংলায় কোন সময়কাল নির্দেশ করে? বাংলা সপ্তম থেকে অষ্টম শতক। মাৎস্যন্যায় কোন শাসন আমলে দেখা যায়? পাল তাম্র শাসন আমলে। মাৎস্যন্যায় ধারণাটি কিসের সাথে সম্পর্কিত? আইন শৃঙ্খলাহীন অরাজক অবস্থা। কার পৃষ্ঠপোষকতায় নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাণকেন্দ্র হয়ে উঠেছিল? ধর্মপালের পৃষ্ঠপোষকতায়। কোন ব্যক্তি বাংলাদেশকে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেন? ইবনে বতুতা। ইবনে বতুতা কার শাসনামলে বাংলায় আসেন? ফখরুদ্দিন মুবারক শাহের শাসনামলে। প্রাচীন বাংলার সবগুলো জনপদই একত্রে বাংলা নামে পরিচিতি লাভ করে কার আমলে? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের শাসনামলে। কবি হাফিজকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছিলেন কোন নৃপতি? গিয়াস উদ্দিন আজম শাহ। আলাউদ্দিন হোসেন শাহ কখন বৃহত্তর বাংলা শাসন করেন? চোদ্দোশো আটানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। কোন মুসলিম শাসনকালকে স্বর্ণযুগ বলা হয় বা বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? হোসেন শাহ বা আলাউদ্দিন হোসেন শাহ। বাংলা ভাষা ও সাহিত্যের বিশেষ সমৃদ্ধি ঘটেছিল কোন শাসকের শাসনামলে?
আলাউদ্দিন হোসেন শাহের শাসন আমলে। কত সালে ফখরুদ্দিন মুবারক শাহ বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন? তেরোশো আটত্রিশ সালে। বাংলায় স্বাধীন সুলতানি শাসনের অবসান ঘটে কত সালে? পনেরোশো আটত্রিশ সালে। তেরোশো আটত্রিশ সালে সুলতানি শাসনের প্রতিষ্ঠা বা সূচনা হয় এবং এটির অবসান হয় পনেরোশো আটত্রিশ সালে। বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? ফখরুদ্দিন মুবারক শাহ। কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল পরিচিত হয়ে ওঠে বাংলা নামে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। শাহ ই বাংলা অথবা শাহ ই বাঙ্গালিয়ান বাংলার কোন মুসলিম সুলতানের উপাধি ছিল? শামসুদ্দিন ইলিয়াস শাহ। বাংলা নামের প্রচলন করেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাংলা নামে পরিচিতি লাভ করে? মুসলিম শাসন আমলে। নিম্নের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? ইবনে বতুতা।